হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি অনেক দিন পর ব্লগ দিচ্ছি, কারণ আমার শরীরটা প্রচণ্ডই খারাপ। তো আজকে রান্না করছি কাঁকরোল, সেই জন্য কাঁকরোলগুলোকে চাকা চাকা করে গোল করে কেটে নিলাম আর নুন হলুদ মিশিয়ে নিলাম। আর আজকের রেসিপিটা হবে কিন্তু কাঁকরোল পোস্ত। কাঁকরোল তো অনেকেই খেতে চাও না, বাট আজকে আমি অন্যরকম রান্না করছি। তো ফার্স্টেই কিন্তু পোস্ত, হলুদ সর্ষে আর কালো সর্ষে কিন্তু বেটে নিলাম। এরপর কিন্তু সর্ষের তেলে এই চাকা চাকা করে রাখা কিন্তু কাঁকরোলগুলোকে ভেজে নিলাম। এরপর প্যানে কিন্তু সর্ষের তেল দিয়ে নিলাম, আর তারপরে দিয়ে দিলাম কিন্তু কালো জিরে ফোড়ন, সাথে কিন্তু লঙ্কা আর সেই বেটে রাখা পেস্টটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু একটু জল। এরপর কিন্তু সেই ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে আমি একটু ফুটতে টাইম দিলাম। আর তারপরে আমার বাদ বাকি যে বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নিলাম। এরপর কিন্তু দেখি একদম ঝোল শুকিয়ে গেছে আর আজকের কাঁকরোল পোস্ত রান্না হয়ে গেল। দেন এভাবেই আজকে কাটালাম দিনটা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।